হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে
আচ্ছা, হিংসুক মানে অলি, অলি কোথায় আসেনি?
এসেছি আমি। সব ঠিকঠাক হলে তুমি আবার চোখে দেখতে পাবে জয়, আর আমি সেটাই চাই, খুব চাই।
মেয়েটা বাবা মা বোনকে আগলাচ্ছে। ঠাকুর তুমি সব ঠিক করে দাও। আমার ছেলেটার কি হবে ঠাকুর?
কি ব্যাপার, জয়ী হঠাৎ ডক্টর সেনগুপ্তের সাথে এত ভালো ব্যবহার করছে কেন? আগে এত খারাপ ব্যবহারটাই বা করতো কেন?
মিস্টার সরকার, আমাদের কিছু প্রশ্ন ছিল।
এই পিঠেপুলি উৎসব সাকসেসফুল হবে কি করে? আপনাদের কি কোনো ফিউচার প্ল্যানিং রয়েছে?
ये पीठे पुली मतलब जो भी आपने बोला, ये तो बहुत टेस्टी डिश है, लेकिन क्या लोग इसको पसंद करेंगे? आपको क्या लगता है, क्या लोग इसको खाने आएंगे?
আসলে স্যার, কদিন আগে যে ঘটনাটা ঘটেছিল সেটাতে তো সবার মনে একটা হেজিটেশন রয়েছে এই রেস্টুরেন্টে খাওয়ার বিষয়। তো স্যার, আপনি কি কিছু বলতে চান কাস্টমারদের উদ্দেশ্যে?
এক মিনিট, ওর নাম রাকেশ, আপনাদের সব প্রশ্নের উত্তর ও দেবে।
এই ছিল আজকের পর্ব। আগামী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।